হয়েছি ঢাকা নবাবগঞ্জ কামারখোলা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার সৌন্দর্য, যে সুন্দর পরিবেশ। আমি এখন বর্তমানে যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম তার বাসভবন থেকে আর কি সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানকার সৌন্দর্যটা আমার কাছে অনেক ভালো লাগলো বিধায় আমি লাইভে যুক্ত হয়েছি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলামের বাসভবন। আপনাদেরকে ঠিক বাসভবনের যে সামনে যে জায়গাটি আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এটা তাদের ঘাটপাড়, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি সামনের এই জায়গাটি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি জায়গা। এখানে অনেকেই আসেন যারা ছবি তোলে কিংবা টিকটক করে কিংবা কোনো ভিডিও করে, ঠিক এখান থেকেই এসে অনেকে আর কি এখান থেকে ভিডিও করে। আপনাদেরকে ঠিক সেই স্থানটি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে যে এটাকে বলে ঘাটপাড়। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আসলে কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর জায়গাটি কেমন লাগছে আশা করি কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে আছি ঢাকা নবাবগঞ্জ কামারখোলা থেকে আপনাদের মাঝে সরাসরি লাইভে যুক্ত আছি। যমুনা গ্রুপের চেয়ারম্যান বাবুল ইসলাম, আর ঠিক বাবুল ইসলামের বাসভবন থেকে আমি আছি। এটাই হচ্ছে যে ঠিক যমুনা গ্রুপের চেয়ারম্যান বাবুল সাহেবের বাড়ি। ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বাড়ির যে সৌন্দর্যটা, এটাই দেখানোর চেষ্টা করছি। তো আজকে ঠিক নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে এখানকার যে কামারখোলার যেসব হতদরিদ্ররা আছে তাদের মাঝে কম্বল বিতরণী অনুষ্ঠান, ঠিক এ কারণে আসা। আর এর ফাঁকে একটু সময় পেলাম, আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার যে সুন্দর যে পরিবেশটা, এটাই তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক বড় একটি এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা লাইন ধরে দাঁড়িয়ে আছে এরা হচ্ছে যে অসহায় হতদরিদ্ররা। এখন বর্তমানে বাংলাদেশে অনেক শীত পড়ছে, ঠিক এই শীতের কারণে আর কি শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন যমুনা গ্রুপ। ঠিক নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কম্বল বিতরণী কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে, তারা কম্বল নেয়ার অপেক্ষায়। আর অল্প কিছুক্ষণের মধ্যে আর কি বিতরণ শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল গাছে সাজানো। প্রিয় দর্শক, জায়গাটি কেমন লাগছে আশা করি কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করবেন এবং আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আর আমি সময় চোখের পক্ষ থেকে প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হই ঢাকার যে কোনো প্রান্ত থেকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আসি ঢাকা নবাবগঞ্জ কামারখোলা থেকে আপনাদের মাঝে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর ঠিক যমুনা গ্রুপের যে চেয়ারম্যান, ঠিক চেয়ারম্যানের বাসভবনটি আপনাদের মাঝে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাস বাসভবনের যে ভিতরের যে অবস্থাটি, অনেক সুন্দর একটা পরিবেশ, ঠিক এটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আমার কাছে অনেক ভালো লাগলো বিধায় লাইভে যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
খালিদ ভাই, এগুলো চলে না, চালানো যাবে? হুম। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি সময় চোখের পক্ষ থেকে লাইভে যুক্ত আছি ঢাকা নবাবগঞ্জ আহ সালমা ইসলামের বাসভবন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক এই বাসভবনের যে সৌন্দর্যটা আমি এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর আপনারা আর আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক সামনেই অনেকেই বাসভবনের সামনে অনেকেই লাইন ধরে দাঁড়িয়ে আছে। তারা হচ্ছে যে মূলত আমরা এখানে এসেছি নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে হতদরিদ্রদের মাঝে কম্বল বিতরণের জন্য। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন তারা এই উপহার সামগ্রী নেওয়ার জন্য তারা লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আর কি বিতরণ কাজ শুরু হবে, কেননা এখানে অনেকেই এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, ঠিক তাদের জন্য আর কি আমরা অপেক্ষা করছি।
আজকে বাপি ভালো আছো?
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কম্বল নিয়ে এনে দাঁড়িয়ে আছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আর কি বিতরণী কাজ শুরু হবে। প্রিয় দর্শক, আমি ঠিক যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে যে কামারখোলা। ঠিক কামারখোলা, যিনি যমুনা গ্রুপের চেয়ারম্যান নুরুল ইসলাম বাবুল, ঠিক বাবুলের নুরুল ইসলাম বাবুল সাহেবের ঠিক বাসভবন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানকার যে সৌন্দর্যটা এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ তারা দাঁড়িয়ে আছে ঠিক নুরুল ইসলাম ফাউন্ডেশনের উপহার সামগ্রী নেওয়ার জন্য। ঠিক অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কার্যক্রম শুরু হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই বিতরণ কাজ শুরু হবে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কম্বল।
হুড়াহুড়ি হুড়াহুড়ি করলে তো ভালো লাগে না, হুড়াহুড়ি করলে তো ভালো লাগে না।
এই জায়গাটা ফাঁকা দেন ভাই, এই জায়গাটা একটু ফাঁকা করে। চাচা চাচা এদিকে ভিতর দিকে হাত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিতরণ কাজ এই মুহূর্তে শুরু হয়েছে। তারা কার্ড দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন কার্ড জমা দিয়ে আর কি কম্বল নিয়ে যাচ্ছে। মারুফ হোসেন ভাই লিখেছেন সাভার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
কার করে নিছ? এক কেজি নিবে, কয়টা নিবে? একজন একটা
ও এক কাটে দুইটা কয় না?
জানগা বিশ লাগাও।
আপনারা
প্রিয় দর্শক, নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে চলছে বিতরণী কাজ। ঠিক আমরা দাঁড়িয়ে আছি যে স্থানটিতে আমরা বিতরণী কাজ চালাচ্ছি, এটা হচ্ছে ঠিক যমুনা গ্রুপের চেয়ারম্যান বাসভবন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক তার এলাকার মানুষের জন্য আর কি উপহার সামগ্রী পাঠিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বর্তমান পরিবেশ।
নামাজ দেবো, দিয়ে নামাজ দেবো।
রাস্তা কিনে দাও।
সুন্দর করে।
চাচি, অনেক সুন্দর কম্বল পাইছেন তো, প্রত্যেক বছরে পান?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দেয়, হ্যাঁ আল্লাহ দেয় আমাদের।
প্রত্যেক বছরে পান? তো কি সুন্দর কম্বলটা কি আগের তুলনায় অনেক ভালো না?
হ্যাঁ, মোটাও আছে, অনেক মোটা।
কি অনেক মোটা?
হ্যাঁ, এই ঈদের হ্যাঁ খুশি হয়েছি।
তাই তো খুশি হয়েছেন তো? তো দোয়া করেন। কি উদ্দেশ্যে পাইলেন?
দোয়া করি না, দোয়া করি না, আমাকে সবসময় সালমা ইসলাম সবসময় আমাকে দেয়।
সবসময় দেয়। কি কি দেয় আপনাদের মাঝে?
হ্যাঁ, সবসময় আমাকে ওই যে চাইল যে পোলটা মোটা যা দেয়, সেমাই চিনি, তার বাদে যে ডাল, তার বাদে যে দুধ, চাপাতি, এর আগে আমরা পাইছি,
হুম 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 তা পাইছেন? তে এবারকার তো নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে দেওয়া হয়েছে, তে কি দোয়া করেন তাই তো তার জন্য?
এর আগে আমরা পাইছি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank you, আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে প্রত্যেক বছরই আর কি প্রত্যেক বছরই সালমা ইসলাম তিনি হচ্ছে যে প্রত্যেক বছরই এই অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং তাদেরকে প্রত্যেক বছরই এই উপহার সামগ্রী তুলে দেয়। ঠিক তারা অনেক খুশি। আমি যদি আরও কয়েকজনের সাথে কথা বলি আপনারা শুনতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন অনেক খালা, এ খালা একটু কথা বলা যাবে? একটু কথা বলি। আচ্ছা, ওই কেমন হয়েছে কম্বলটা?
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে? আগের তুলনায় অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো কি আপনারা শুধু এই কম্বলই পাইছেন না আরো কিছু পান?
এবার পাই পাইছি।
এটাই পাইছে। তাই তো প্রত্যেক বছর জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কম্বল দেয়, জাম্পার দেয়, নগে আবার পেনও থাকে।
হ্যাঁ, কি কি দেয়? হ্যাঁ,
তো এবার খালি কম্বলই, আবার এই যে মাঝখানেই দিছিল তেল, খেজুর, চিনি, দুধ,
চিনি, হুম হুম, সেমাই, ঈদ সামগ্রী, শাড়ি।
চাল, সেমাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাইছি আমরা।
আচ্ছা আচ্ছা, পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, দরকার নে।
তাই কি দোয়া করেন তার জন্য? তাই
আর তো কত কোম্পানি আছে, কিছু তো দেয় না আমাকে, তো এই কোম্পানি
কেউ অনেক সুন্দর কম্বল পাইছেন আপনি, কি খুশি আপনি?
আমাকে দুই পাতা তুলে দিব না রে।
হ্যাঁ হ্যাঁ, তাই পাইছেন তো
পাইছি তো খুব না একটু সবই দেয়, চাল দেয়, ডাল দেয়, ঈদের মধ্যেই দেয়, সবই তো দেয়।
কি কি দেয় একটু যদি ভালোভাবে বলতেন আপনি, আমার সাথে দর্শকরা আছেন তাদেরকে যদি বলতেন।
দেয় ঈদের মধ্যে সেমাই দেয়, চিনি দেয়, চাল দেয়, আবার মাঝে কাপড় দেয়, আবার এক দুধ দিছে, চা পাতা দিছে, তারপর ছেলেদের কাপড় দিছে, মেয়েদের কাপড় দিছে, তো সবই তো দেয়।
জি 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 জি, ছেলেদের কাপড় দিছে। হুম, তাই তো আপনি খুব দোয়া করেন তো?
হারানো বন্ধ যাও।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এখানে ঠিক নুরুল ইসলাম ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জেলায় আর কি অসহায় মানুষের মধ্যে তারা বিতরণ কাজ কিন্তু চালিয়ে আসছে অনেক দিন ধরেই। বিশেষ করে যারা গরিব, যারা অর্থহীনতায় ভোগে, ঠিক তাদের পাশেই এই নুরুল ইসলাম ফাউন্ডেশন দাঁড়ায়। তো প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কামারখোলা, ঠিক নুরুল ইসলাম যে ফাউন্ডেশনের যে যাকে উদ্দেশ্য করে আর কি তারই বাসভবনে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সেই ঠিক বাসভবন থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলছে বিতরণী কাজ।
আমি যদি আপনাদেরকে আরো কয়েকজনের সাথে কথা বলে দেখানোর চেষ্টা করি, আপনারা শুনতে পাবেন। চাচি, অনেক সুন্দর কম্বল পাইছেন তো, ভালো হয়েছে কম্বলটা?
হ্যাঁ হ্যাঁ
আরো কিছু বলতেন চাচি, কম্বলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কি এর আগে এর আগে কিছু পাইছেন? মানে এর আগে কি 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 পাইছেন?
হ্যাঁ পাইছি একবার, এই যে দুধ পাইছি, চা পাতি পাইছি, কাপড় পাইছি, পেন পাইছি।
হ্যাঁ, হুম, তাই তো অনেক কিছুই তো দিচ্ছে আপনাদেরকে, খুশি তো, দোয়া করেন তার জন্য।
হ্যাঁ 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 দোয়া করেন আমার দেশের মানুষ ভাই বোন আগে দোয়া করবে।
তাই, আচ্ছা,
দোয়া করি আমরা আমার মামা তো পারবো,
তাই দোয়া করেন তার জন্য।
দোয়া করেন না।
তাই আপনার কম্বলটা তো অনেক সুন্দর হয়েছে, অনেক মোটা না কম্বলটা? কি ভালো হয়েছে তো? ভালো হয়েছে তাই না? ওকে প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এখানকার প্রত্যেকটা মানুষই যারা কম্বল পেয়েছেন তারা সবাই খুশি এবং কম্বলটার যে বলছে যে কম্বলটা অনেক ভালো, অনেক মোটা, শীতের জন্য অনেক কাজ দিবে আর কি। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এখানে যে বিতরণ কাজটি চলছে এটা হচ্ছে যে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণী অনুষ্ঠান। বিশেষ করে বিশেষ করে আমরা আমি লাইভে যুক্ত আছি ঠিক নুরুল ইসলাম বাবুল সাহেবের যে বাসভবনটি আছে ঠিক সেই বাসভবন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে তারা বিতরণী কাজ চলছে, কম্বল বিতরণী কাজ। তো আশা করি আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আসলে কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আর যদি লাইভটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আসলে কেমন হচ্ছে লাইভটি।
কার্ড দেখেন কত গেলে দিছে মেয়ের কাছে কার্ড কত গেলি বিশটার উপরে কাটলে ফিরে দেখছেন কেটে দেন।
হুম, এই দেখা
একদম পিছিয়ে যান, মানুষ তো রাস্তা চিনে না। এই জায়গাটা কেন আমরা চাবি?
আমরা শেষ করে শেষ করে।
দুইটা দেন উপর থেকে। আরে ভাই রে ভাই, সব জ্বালাইতেছেন আপনারা।
চার বুঝোটা তো খারাপ জিনিস।
এই বাবু
তিন চার
না দিব তোমারটা দিছ কটা দিছে?
নাই তো সাইকেল আছে। আরে নিচে তো দেওয়া যায় কাকা, বোঝেন না আপনারা একটু।
ওই পাইছ
আরেকজন বিয়ে তো পারলে
এর বদলা বদলি দরকার আসেন। এই
একটা নে। হ্যাঁ
কি আপনার কার্ড আছে? হ্যাঁ। হুম, একটু পরে আসেন আপনি, যেহেতু উল্টা দিতে আসছেন তো সাইডে দাঁড়ান, লাস্টে দিচ্ছে।
বাবা আমার হিসাব ভুল হয় না। এখানে একটা
ধরেন তো, ধরেন তো, দুইটা নাও, আমি একটা নাও।
দাও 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 দাও, পড়ে যায় তো। একটা। এইবার চিজ দিস না, যেটা ভাগ্য আসবে ওটাই নিবা। যা সামনে উপর থেকে দে। এখানে এক,
প্রিয় দর্শক, আমি এখন লাইভে যুক্ত আছি আহ কামারখোলা থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চলছে আর যমুনা গ্রুপের পক্ষ থেকে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণী অনুষ্ঠান। ঠিক নুরুল ইসলামের বাসভবন থেকে, নুরুল ইসলাম বাবুল সাহেবের বাসভবন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিতরণী অনুষ্ঠান চলছে, কম্বল বিতরণী অনুষ্ঠান। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভাই অনেক সুন্দর সুন্দর কম্বল পাইছেন তো ভাই। কি ভাই প্রত্যেক বছর কি পান?
হ্যাঁ হ্যাঁ,
কি কি দেয় আপনাদের মাঝে?
এই তো কম্বল দেয়
আর কি দেয়?
তো, আর আবার জিজ্ঞাসা হ্যাঁ,
মেলা কিছু দেয় এই কোম্পানিতে, মেলা কিছু দেয় এই কোম্পানিতে, যা দেয়।
ভাই যদি বলতেন, ভাই অনেক সুন্দর সুন্দর কম্বল পেয়েছেন, এইগুলা কি প্রত্যেক বছরে দেয় নাকি? যদি কি কি দেয় প্রত্যেক বছরে?
প্রত্যেক বছরে প্রত্যেক বছরে কম্বল দেয়, তেল চিনি দেয়, তারপরে কাপড় চোপড় দেয়,
আর তাই আর আর কি দেয়?
এমনি তো সব কিছু দেয়। আমি সঠিক মাঝে মাঝে শাড়ি শাড়ি দেয়, কোম্পানি দেয়।
দেয় শাড়ি দেয়, তাই
হ্যাঁ, সবাই খুশি, গ্রামের পক্ষ থেকে সবাই খুশি।
সবাই খুশি।
হ্যাঁ,
আচ্ছা, তা আর কেউ দেয় না আপনাদের মাঝে? সালমান ইসলামের পরিবর্তে সালমান এফ রহমান ছিল, আরো নেতাকর্মীরা ছিল,
না না, আমার সালমান ইসলাম স্যার আমরা কার কাছে পাইনি।
কারোর কাছ থেকে পান নাই? প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে এখানে প্রত্যেক বছরই আর কি তারা এই বিতরণী কাজটি করে, যেহেতু প্রত্যেক বছরেই কিন্তু আপনার ঈদের সময় চিনি, শাড়ি, তেল, সেমাই, ঠিক ঈদ সামগ্রী উপহারগুলো পাঠায় এবং শীত আসলেই তারা হচ্ছে যে কম্বল পাঠায়। ঠিক এই দোহার এবং নবাবগঞ্জের যত অসহায় মানুষ আছে তাদের তাদেরকে তো তো এই কার্যক্রমে আর কি এখানকার মানুষজন অনেক খুশি।
না,
তা আপনি যদি কিছু বলতেন যে কি আপনি খুশি তো? আপনি কম্বল পাইছেন?
হ্যাঁ বলছি, হ্যাঁ খুশি,
তাই খুশি তো আপনি? আচ্ছা, এগুলা কি প্রত্যেক বছরে দেয়?
হ্যাঁ প্রতি বছর দেয়, ওই চাল ডাল দেয়, কম্বল দেয়, কাপড় দেয়,
আচ্ছা, প্রত্যেক বছর কি কি দেয় যদি বলতেন একটু। হুম হুম হুম
সবই দেয়, প্রতি বছর দেয়। একবার দিয়ে গেছে, আগে আবার দিল, কম্বল দিল, কার্তিক মাসে দিয়ে গেছে।
তাই মানে শীতের সময় হলে কম্বল দেয়, ঈদের সময় হলে চাল ডাল শাড়ি এগুলা দেয়।
হ্যাঁ হ্যাঁ, চাল ডাল দেয়, হ্যাঁ শাড়িও দেয়। হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন এখানে প্রত্যেক বছরই আর কি এখানে চাল ডাল শাড়ি কম্বল এগুলো আর কি উপহার সামগ্রী ঠিক দোহার এবং নবাবগঞ্জের অসহায় মানুষের মাঝে আর কি তারা বিতরণ করেন। আমি এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা গ্রুপের, আপনারা ইতিমধ্যে নাম শুনেছেন যে যমুনা গ্রুপ, ঠিক যমুনা গ্রুপের যে যে প্রতিষ্ঠানগুলোর ভিতরে ধরে বলি আমি, যমুনা টেলিভিশন, দৈনিক যুগান্তর, ঠিক এবং কি একচল্লিশটা তার ফ্যাক্টরি আছে। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই স্থানের ঠিক এটাই তার হচ্ছে যে গ্রামের বাসভবন, গ্রামের ঠিক নবাবগঞ্জ কামারখোলা, কামারখোলা থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে যে বাসভবনটি অনেক সুন্দর একটি বাসভবন দেখার মতো।
মারুফ হাসান ভাই লিখেছেন আল্লাহ ওনার মঙ্গল করুক। অবশ্যই ভাই দোয়া করি, আমিন। অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে যেহেতু আমাদের এলাকাতেও, আমি যে এলাকাতে আমি থাকি মেহেরপুর জেলা, ওখানেও কিন্তু এমপি কিংবা অনেক বড় বড় পদের মানুষ আছে, কিন্তু আমি তাদের কাছ থেকে কিন্তু কোনোদিন আমি দেখিনি এরকম সহযোগিতা করা। তো বিশেষ করে কিন্তু আমি বিশেষ করে আমি যে কোম্পানিতে জব করি, ঠিক যে এই কোম্পানির যে মালিক, বিশেষ করে যে চেয়ারম্যান সালমা ইসলাম, আগে বাবুল সাহেব ছিলেন, তিনি করোনায় আর কি মারা গেছেন, ঠিক তারই সহধর্মিণী সালমা ইসলাম। যেহেতু আগেও এখানে প্রতিনিয়তই এই বিতরণী কাজ চলতো, ঠিক তারই ধারাবাহিকতায় এখনো কিন্তু চলছে। আপনাকে তো দিছে না, কম্বল পাইছেন না?
আমার কালো নিমা।
হ্যাঁ, তো ডালা লাগাও, ডালা লাগাও। এই মুহূর্তে, এই মুহূর্তে আবার ডালা লাগাও, ডালা লাগাও, ডালা লাগাও। আমারটা ডালা লাগাও।
আমার একটা দাও।
কার্তিক কটা কম্বল সে করে আনছি ভাই, যদি বাসে চেষ্টা করবো যাওয়ার জন্য।
অর্ডার বাই সাপ্লাই। এই বস্তা নিছো, এই রসি মসি নাও, তোমার তো কাজে লাগবে, ধরো।
আরেকটা তো বার করেন।
কার কাটকো? এই আঙ্কেল নাও,
মারুফ হাসান ভাই লিখেছেন জি আমি ওনাকে চিনি ভাই।
এই যে একটা ধর।
ও আচ্ছা, ঠিক আমি আছি যমুনা গ্রুপের চেয়ারম্যান বাবুল ইসলাম, নুরুল ইসলাম বাবুল, ঠিক সে বাবুলের বাসভবন থেকে, বাবুল সাহেবের বাসভবন থেকে আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার বর্তমান পরিবেশ পরিস্থিতি। এখানে
কি কাকা,
এখানে
চলবে না, চলবে না, চলবে না। ওই
ওনারা কিন্তু দেওয়া হয়েছে এর আগে একটা কাঠ, একটা দেওয়া হয়েছে।
পনেরোটা দেন, পনেরোটা ভাই, পনেরোটা দেন,
ও
পনেরোটা। এই ভাই
আচ্ছা থাক, এই পনেরোটা পাঁচটা পাঁচটা করে কালার বাইসে দাও। কালার বাস এক, ওরকম না, কালার বাস।
পাঁচটা পাঁচটা করে
এই উল্টা হয়তো তুমি বুঝো না তো, এমনি দিবা।
এলো অন্য পাঁচটা,
আট আলো কালার দাও, লাল লাল করো।
এনো পাঁচ, দুটো দেন। এই যে অন্য কালার তো ভাই এটা। আলো আলো পুরোটা কোনটা করে দাও, কোনটা পূর্ণ করে দাও, আলো পুরো করে দাও।
প্রিয় দর্শক, আপনাদেরকে পুরো বিতরণটাই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখতে পারলেন। আমি এখন বর্তমানে যারা নতুন জয়েন হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি নুরুল ইসলাম বাবুল সাহেব, যিনি যমুনা গ্রুপের চেয়ারম্যান, ঠিক তার বাসভবন থেকে আমি সরাসরি লাইভে যুক্ত আছি কামারখোলা থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার সৌন্দর্য এবং এখানকার যে বিতরণটি আমি এটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো
কটা? দুটা।
দিব, আগে দেখি কাটা লাগছে, আমি আপনার হাতে দিয়ে যাবো। কাটা লাগলে আসলে দিব, দিব দিব একটু করতে দাও।
দেন দেন।
দেখি একটা কম্বল দিত মেম্বারে
প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোন লাইভে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নামাজের পরে।
আচ্ছা দিব না।